খাওয়া দাওয়ার কি স্পিড রে ভাই, সেই খাবার খাচ্ছে দেখেন এরা, কি যে টেস্ট পাচ্ছে না পাচ্ছে কিছুই বুঝতেছি না, কিছু বলছে।
Hey, hello, what's up guys, it's me Razob Ali. আমরা আসছি আজকে 14 প্রো ম্যাক্স নেওয়ার জন্য। আজকে আমাদের খাওয়া দাওয়া হবে কোথায়?
আমার রজব ভাই 3 প্রো ম্যাক্স নিল।
ইয়ো ইয়ো ইয়ো।
এই উপলক্ষে আমার রজব ভাই খাওয়া দিচ্ছে। তো কি খাওয়াবেন আর কোথায় খাওয়াবেন একটু বলেন।
এই ব্লগটা হচ্ছে আমার সপ্তম নাম্বার ব্লগ। তেহেরি।
পেট চুক্তি তেহারি।
পেট চুক্তি তেহেরি। তো যা যতটুকু মন চায় খাইতে পারে, কিন্তু রাজুর জন্য বরাদ্দ নাই, রাজুর জন্য জাস্ট এক প্লেটই অনলি।
আমি যে ক্যামেরাম্যান এই জন্য।
হ্যাঁ, 10টা 53, আমরা কিছুক্ষণের মধ্যে দেখি কি অবস্থা, খাওয়া দাওয়া পাওয়া যায় কি যায় না। Let's go. এখন খাওয়ার জন্য তড়িহড়ি করে আমাদের শপটা ক্লোজ করে ফেললাম। আমাদের শপটা ক্লোজ হয়ে গেল। তারপর আমরা গাড়ি নিয়ে সোজা চলে যাব বিডিআর গেটের দিকে। বিডিআর গেট হইতে আমরা যাব রেল স্টেশনের দিকে। রেল স্টেশন থেকে সোহরাওয়ার্দী মাঠ হয়ে আমরা যাব আজকে মেশিন মোড়ে। মেশিন মোড় যাওয়ার পর পরে ঢাকা বিরিয়ানি হাউস, সেখানে গিয়ে আমরা আজকে আমাদের খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করব। আমরা এখন আছি মেশিন মোড়ে খুব কাছাকাছি। আমাদের মেশিন মোড়ে আমরা যে রাস্তায় যাচ্ছি তার অপোজিটে হচ্ছে জেলা পরিষদ মার্কেট। এখন চলে আসলাম আমরা গোল চত্বরে। গোল চত্বর থেকে যাব ঢাকা বিরিয়ানি হাউজে খাওয়ার জন্য। আজকে খাওয়ার জন্য খুবই তড়িহড়ি করে আমরা বের হয়ে গেছি। আজকে আমাদের বিরিয়ানি হাউজের সামনাসামনি আমরা চলে আসছি হাউজের সামনে। এখন আমরা খাওয়ার জন্য রেডি হয়েছি। আমরা এতক্ষণ রাস্তা পাড়ি দিয়ে আমরা এখন চলে আসলাম ঢাকা বিরিয়ানি হাউস। তো এখানে আমরা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সেটা আসলে সুযোগ নাই। এখন খাসি কাচ্চি বিরিয়ানি খুবই মজা হবে। Enjoy the vlog. শুরুতেই ব্যাগটা রেখে দিলাম। ব্যাগটা রাখার পর পরে দেখলাম ওরা সবাই ফ্রেশ হয়ে গেছে। আমি একটু ফ্রেশ হওয়ার জন্য গেলাম বেসিং এ। বেসিং এ যে সাবান দিয়ে সুন্দর ধুলাম, ধোয়ার পর আবারও এসে বসলাম। গাইস, খাওয়াইতে চাইলাম কি হয়ে তেহরি খাবে, আচ্ছা মেনে নিলাম। তারপর বললো কাচ্চি খাবে, সেটাও মেনে নিলাম। এখন যখন বাসমতি খাবে, আমার টাকাটা কই দিকে আসে? খাওয়া দাওয়া একরকম শুরু হয়ে গেছে। এরা খাওয়া দাওয়া শুরু করছে। খাওয়া দাওয়া শুরু করার পর দেখেন কিভাবে খাইতেছে, কি খাওয়া দাওয়ার কি স্পিড রে ভাই, সেই খাবার খাচ্ছে। দেখেন এরা কি যে টেস্ট পাচ্ছে না পাচ্ছে কিছুই বুঝতেছে না, কিছু বলছেও না। অনেক ভাল লাগছে, এরা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর সাগাইবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, সেখানে যেয়ে এক কাপ করে চা খেয়ে নেবো, খুবই মজা হবে। Enjoy the vlog. এই ব্লগের মধ্যে শেষ পর্যন্ত থাকতে হবে। অবশ্যই যারা আমাদের এই চ্যানেলে নতুন কমেন্ট করে দেবেন, যারা পুরাতন অসংখ্য ধন্যবাদ। যারা এই ব্লগ দেখেছেন অবশ্যই আপনাদের কেমন লেগেছে। সাগাইবাড়ি হোটেলে চলে আসছি। এখন আমরা চা নেওয়ার জন্য অপেক্ষা করছি, চা অর্ডার দিচ্ছি, চা এখন পর্যন্ত দেয়। চাটা আমরা পেয়ে গেলাম। এখন চা খাওয়ার জন্য আমরা পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব মেশিন মোড় গোল চত্বর হয়ে। আমাদের পেট্রোল নাই গাড়িতে, পেট্রোল শর্ট দেখাচ্ছে, এজন্য বিনিময় পাম্পে যাব আজকে পেট্রোল নেওয়ার জন্য। পেট্রোল নেওয়ার পর পর আমরা ফিরে যাব আমরা আমাদের গন্তব্যস্থানে। তো গাইস, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরাতন আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবে। আর লালমনিরহাট জেলায় কে কোথায় ব্লগ চাচ্ছেন নতুন করে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা আপনাদের ওই সুন্দর স্পট একটা ব্লগ করার জন্য চেষ্টা করবো। তো গাইস, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।